হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। বর্ষার সেরা চারটি গাছ আপনাদের সাথে শেয়ার করব, যা আমার বাগান আলোকিত করে রাখছে টানা দু থেকে তিন বছর। তবে সবকটা গাছ একসাথে বাগানে আসেনি, কেউ আগে আবার কেউ পরে এসেছে। যেসব বাগানি বন্ধুরা অল্প যত্নে গাছ ভরে ফুল পেতে চাইছেন তাদের জন্য এই চারটি গাছের কথা বলবো আজ। খুব সহজে হয়, শুধু বর্ষা না, গরম পড়ার কিছুদিন পর থেকেই এরা ব্লুমিং করে এক্কেবারে টানা শীতের আগে পর্যন্ত। সবথেকে বড় কথা, এদের ডাল কাটিং করেও আপনারা অতি সহজে চারা তৈরি করতে পারবেন। এই গাছগুলো বাগানে থাকলে রীতিমতো ফুল ফোটে, তাই আর পুজোর ফুল বাইরে থেকে জোগাড় করতে হয় না। চলুন গাছগুলোর সাথে পরিচয় করে নিই। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বর্ষার বাগান আলো করে রাখার মধ্যে আমি প্রথমেই যে ফুলটির কথা বলবো তা হলো মালতী লতা। এই ফুলটি সম্বন্ধে আপনারা অনেকেই হয়তো পরিচিত, আবার অনেকেই এই ফুলটিকে এখনও পর্যন্ত চোখেই দেখেননি। আবার অনেকে চোখে দেখলেও এই ফুলটার সঠিক নাম আপনারা ঠিকঠাক জানেন না। এই ফুলটা হলো মালতী লতা, অল্প অল্প লতিয়েও যায়। আবার অনেক ক্ষেত্রে যদি ছোট করে কাটিং করে রাখতে পারেন তবে ছোট জায়গার মধ্যেও কিন্তু এ ভালোভাবে ব্লুমিং করে। আমার এই গাছটির বয়স এক বছর। এই গাছটিকে আমি গতবারের রথের মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম। প্রচুর কুঁড়ি এসেছে একসাথে, আর কুঁড়িগুলো আসে থোকায় থোকায়। ফুলটায় একটা সুন্দর সুমিষ্ট গন্ধ আছে। বাগানে আসলেই এর গন্ধ পেয়ে শরীর মন এক্কেবারে রিফ্রেশ হয়ে যায়। এই গাছটি একটি দশ ইঞ্চির প্লাস্টিকের টবে বসানো আছে। শীতের শেষকালে গাছটির কিছুটা উপর দিক থেকে মাটি তুলে নিয়ে আমি ভালো করে নতুন মাটি ও কিছুটা মিক্স জৈব খাবার দিয়ে দিয়েছিলাম। তাই গরম পড়ার কিছুদিনের পর থেকেই কিন্তু গাছটিতে অসংখ্য হারে কুঁড়ি আসতে শুরু করেছে। এই গাছটি বেশ রোদ পছন্দ করে। ছাদের যেখানে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পড়ে সেই স্থানে গাছটিকে রাখবেন। রোদের সাথে সাথে এই গাছটি কিন্তু জলও বেশি পছন্দ করে, তাই জন্য দু বেলায় কিন্তু এই গাছটাতে টাইমলি জল দেবেন, তা না হলেই এই গাছের পাতা ঢলে পড়বে। তবে এই গাছটির কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যা কিন্তু একেবারেই নেই, সেই নিয়ে নিশ্চিন্তে থাকুন। অজস্র ফুল পাবেন সারা গ্রীষ্ম ও বর্ষা জুড়ে। তাই অবশ্যই ছাদ বাগানে এই গাছ একটা রাখতেই পারেন।
দ্বিতীয়তে যে গাছটি আমি রেখেছি তা হলো মধুমালতী। এই গাছটির সাথেও প্রায় অনেক বাগানিরাই কিন্তু পরিচিত। আজ বেশ মেঘ ধরেছে, পুরো চতুর্দিক কালো হয়ে গেছে, এক্ষুনি কিন্তু জল নামবে। তারই মধ্যে আমি এই ভিডিওটা করছি কেবলমাত্র আপনাদের জন্য। তাই যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোনখান থেকে দেখছেন। এই গাছটি কিন্তু মাধবীলতা একেবারেই নয়। অনেকেই ভুল করেন এই গাছটিকে মাধবীলতা বলে, কিন্তু এটা মধুমালতী। আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই গাছটি কিন্তু গুল্ম প্রজাতির। লতানের বৈশিষ্ট্য কিন্তু গাছটিতে একেবারেই নেই। আর মাধবীলতা গাছের প্রধান বৈশিষ্ট্য হলো লতিয়ে যাওয়া। এই গাছটি গ্রীষ্মের শুরু থেকে একেবারে শীতের শুরু পর্যন্ত একটানা ফুল দিয়ে যায় বিনা যত্নে। থোকায় থোকায় ফুল হয়। ফুলগুলো প্রথম অবস্থাতে সাদা থাকলেও পরে গোলাপি এবং তারও পরে ডিপ লাল বর্ণে রূপান্তরিত হয়। একটা যেন জীবন্ত ফুলদানি এই গাছটি। গাছটির বয়স দুই বছর। গাছটি দশ ইঞ্চি একটি বড় প্লাস্টিকের টবে আছে। এই গাছটিকেও আমি শীতের শেষকালে হার্ড প্রুন করে কিছুটা শেকড় কাটাই ছাঁটাই করে নতুন মাটি তৈরি করে গাছটাকে রিপোর্ট করেছিলাম। তারপরে সুন্দর গ্রোথ নিয়ে এই রকমভাবে ফুল দিচ্ছে। এই গাছটিও কিন্তু প্রচুর রোদ ভালোবাসে এবং জল ভালোবাসে। গাছটিতে রোগ পোকা নেই বললেই চলে। শুধু টাইমলি জল আর একটু রোদ পেলেই গাছটি তরতরিয়ে বেড়ে ওঠে এবং নতুন শাখার সাথে সাথে একেবারে কুঁড়ি নিয়ে হাজির হয়। তাই ছাদ বাগানে অবশ্যই এই গাছটি করবেন। পুজোর ফুলের কিন্তু অভাব হবে না এই গাছটি করলে। তিন নম্বরে যে ফুলটা রাখবো তা হলো অলকানন্দা। তবে এই অলকানন্দাটা একটু আলাদা। এর পাপড়িগুলো একটু ছোট দেশীয় তুলনায়, তবে রং কিন্তু দুর্দান্ত, একদম টকটকে ওয়াইন কালার বলতে পারেন বা ডিপ কালচে খয়েরি। এর পাপড়িগুলোতে একটা ভেলভেটি ফিনিশিং থাকে, যা এর রূপ আরও দশ গুণ বাড়িয়ে তোলে। এই রকম গাছ যদি একটা ছাদ বাগানে থাকে, অবশ্যই দৃষ্টি আকর্ষণ করার মতোই একটা পরিস্থিতি গড়ে উঠবে ছাদে। অলকানন্দার নানান দেশীয় ভ্যারাইটি আছে, যেমন প্রধানত হলুদ, একটু হালকা বেগুনি রং, ঘিয়ে রং, নানান রঙের কিন্তু অলকানন্দা আমরা দেখতে পাই। তবে এই রঙটা একটা ইউনিক, তাই জন্য প্রত্যেকটা ছাদ বাগানিদেরকে কিন্তু আমি এই কালারটা সংগ্রহ করতে বলবো। এরও ডাল থেকে কিন্তু অনায়াসে আপনারা নতুন চারাগাছ তৈরি করতে পারবেন। এই গাছটিও কিন্তু রোদ জল দুই পছন্দ করে, আর রোগবালাই তেমন নেই বললেই চলে। তাই এই গাছটি ছাদ বাগানে অবশ্যই রাখবেন। ছাদ বাগানের সৌন্দর্য বর্ধন করতে ও পুজোর ফুলের সমস্যা দূর করতে অবশ্যই করবেন। চার নম্বরে যে গাছটি দেখতে পাচ্ছেন তা হলো মান্ডেভিলা।
আবার অনেকেই এই গাছটিকেও অলকানন্দা বলে থাকেন, তবে তা লতানো। তবে আমি এটি ম্যান্ডেভিলা বলেই কিনেছিলাম নার্সারি থেকে। এই গাছটা লতানে প্রকৃতির, হলুদ রঙের ফুল হয়, একেবারে টকটকে হলুদ রং। প্রচুর ব্লুমিং হয় গাছটিতে। দেখছেন প্রতিটা শাখা থেকে থোকায় থোকায় কুঁড়ি আসছে। এই গাছটি একটি হেভি ব্লুমার বলতে পারেন। গাছটি আছে একটি কালো প্লাস্টিকের বালতিতে। গাছটিকে আমি তিনটি বাঁশের বাখারি দিয়ে একটা শেপ দেওয়ার চেষ্টা করেছি। অনেকেই লতানে গাছ ম্যানেজ করতে পারেন না বলে বাগানে তেমন সংগ্রহ করতে চান না। তবে এইভাবে যদি গাছগুলোকে প্রথম দিক থেকে কিছু অবলম্বন দিয়ে একটা শেপে আনা যায়, তবে অনায়াসে কিন্তু লতানে গাছও ছোট্ট পরিসরের মধ্যে করা সম্ভব। আমার এই গাছটিকে দেখলে আপনারা বুঝতে পারবেন। আমি এইভাবে গাছটিকে তুলে দিচ্ছি এবং যখনই একটু করে লতিয়ে যাচ্ছে, সেই লতানো জায়গাটাকে আমি এই বাখারির মধ্যে পেঁচিয়ে দিচ্ছি। তার ফলে এই গাছটা কিন্তু এই ছোট্ট জায়গার মধ্যে আছে। ঠিক এই রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পেঁচিয়ে দিতে হবে। এই গাছটিতেও কিন্তু আমি তেমন রোগ পোকার আক্রমণ দেখতে পাই না। রোদ ও জল দুই ভালোবাসে। যে কোনো ফুল গাছে কিন্তু হেভি ফিডার, মানে প্রচুর পরিমাণ খাবার খেতে ভালোবাসে। তাই এদেরকে কিন্তু আমাদেরকে প্রতি মাসেই একটা করে ভারী খাবার প্রয়োগ করতে হবে, তবেই কিন্তু আমরা গাছ ভরে ফুল পাবো। আমার এই গাছগুলোতে খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আমি কী ধরনের খাবার দিই চলুন তা দেখে নিই। খাবার দেওয়ার আগে অতি অবশ্যই গাছের মাটির আগাছাগুলোকে তুলে পরিষ্কার করে দিতে হবে। শুকনো পাতা, ঘাস, লতা পাতা যা থাকবে সব কিন্তু টব থেকে তুলে অন্যত্র ফেলে দিতে হবে। তারপর মাটিটিকে নিড়ানির সাহায্যে হালকা করে কুপিয়ে নিতে হবে, যাতে খাবারটা মাটির সাথে ভালোভাবে মিশে যায়। আমি কিন্তু প্রতি মাসে এই কাজটা করে থাকি। এর ফলে মাটিটা আলগা হয়ে যায়, ফলে মাটিতে অক্সিজেন ও বাতাস চলাচল ভালো করতে পারে, ফলে শেকড়ও ভালো থাকে এবং গাছ দ্রুত গতিতে খাবারটা ইনটেক করতে পারে। গোড়ার মাটি আলগা করে নেওয়ার পরই কিন্তু আমরা খাবার প্রয়োগ করব। এখানে আমি জৈব মিক্স খাবারটা প্রয়োগ করছি দেড় মুঠো পরিমাণের মতো। যেহেতু বড় গাছ এবং দশ ইঞ্চি টবে আছে, তাই দেড় মুঠো পরিমাণ দিচ্ছি। তবে আপনাদের গাছগুলো যদি ছোট থাকে কিংবা ছোট টবে বসানো থাকে, তবে খাবারের পরিমাণ একটু কমিয়ে নেবেন। এর সাথে দিচ্ছি এক চামচের মতো এপসম সল্ট ও হাফ চামচের মতো দশ ছাব্বিশ ছাব্বিশ। এপসম সল্ট গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গাছের পাতা সবুজ ও সতেজ রাখে, গাছকে এক্সট্রা এনার্জি প্রদান করে। তার সাথে দশ ছাব্বিশ ছাব্বিশ গাছের ফুল আনতে সাহায্য করে এবং নাইট্রোজেনের পরিমাণও কিন্তু বৃদ্ধি করে। জৈব মিক্স ফার্টিলাইজারটা বিভিন্ন জৈব সারের মিশ্রণে আমি তৈরি করে এক মাস ধরে পচিয়ে নিয়েছিলাম, সেটাই ব্যবহার করছি। বাকি গাছগুলোতেও আমি তাই করব।
ঠিক একই রকমভাবে টবের আগাছা পরিষ্কার করে নিয়ে টবের মাটি উপর দিক থেকে হালকা করে নিতে হবে এবং প্রত্যেকটা কাজ কিন্তু আমি একই সাথে করছি। একই সাথে গাছের যদি পরিচর্যা করা যায় তবে কিন্তু একই সাথে বাগানে প্রত্যেকটা গাছে ফুল পাওয়া সম্ভব। অনেকেই আজকে একটা গাছে খাবার দেন, আবার দুদিন পর আর একটা গাছে, তাতে কিন্তু ফুল একসাথে গাছে পাওয়া যায় না। তার ফলে ছাদের সৌন্দর্যও কিন্তু অনেকাংশে কমে যায়। আর একসাথে যদি সমস্ত গাছে ফুল ফোটাতে চান তবে এই পদ্ধতি অবশ্যই মানতে হবে আমাদেরকে। এক মাস অন্তর আমি প্রত্যেকটা গাছে কিন্তু এই একই পরিচর্যা করে থাকি। বেশ ভালো রেজাল্ট পাচ্ছি এই কয়েক বছরে। বাগান আলো করে থাকছে এই এক চারটি গাছ। বাগানে যে সমস্ত গাছগুলোতে ফুল আসতে দেরি করছে কিংবা একসাথে অনেক ফুল পাচ্ছেন না, সেই সমস্ত গাছগুলোতেও কিন্তু আপনারা এই খাবারটা প্রয়োগ করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।